না না, অনেক ভালো লাগছে, অসাধারণ অসাধারণ লাগছে খুবই।
এখানে আমরা পরিশ্রম করলাম,
ভাইয়া এটা কি হইতাছে ভাই
এটা এমনি আমরা পয়সা পয়সা বন্ধু বান্ধব
সোনার খনি আছে এখানে ভাইয়া, সোনার একটা খনি আছে, সন্ধানে পাওয়া গেছে রাজহংসে।
এখানে? তাই
কার্যক্রম এখানে চলছে ভাইয়া।
সেটা তদন্ত চলছে এখানে,
গুড।
ওই ভাই ওই ভাই কম করতেছে, আন্য বেশি
তদন্ত।
ভাই আপনি এদিক দিয়ে কি করতেছেন?
না হ্যাঁ রে না মামু, ওই স্বর্ণটা উঠানোর লেগে হ্যাঁ রে না মামু,
এই করো, একজন হুতুই না গাড়ি,
তাকাও,
এই হ্যাঁ রে না মামু।
একজন একজন শোন খালি কাল্লাটা বাইরে
আমাদের লিডার, এই আমাদের লিডার।
লিডার কে ভাই? আপনি এই প্রসঙ্গে কিছু বলেন ভাই।
না ভাই, ওই যে আমার আমার
ও এটা আপনার উস্তাদ,
ভাই এখানে আমার বলার মতো ভাষা নেই, কারণ বন্ধু আমার বলে দিচ্ছে আর কিছু বলা যাবে না।
বলা যাবে না না? তাহলে এখন তো জোয়ার চলে আসছে, যার জন্য এখানে পানি চলে আসবে, আপনাদের পরিশ্রমটা কিন্তু বৃথা যাবে
না আমরা এখানে একটা মানুষ বসিয়ে দেবো এখন, আবার যদি হয়ে যায় তাহলে আমরা আবার
এখানে। তাহলে খুব এক একটা মানুষ যদি বসে দেন এখানে, তাহলে খুব দ্রুততার সাথে করেন, কারণ পরবর্তী
আপনার চেয়ে আপনার সর্বোচ্চ মূল্যে নিয়ে যাবে।
আমরা হাল ছাড়বো না।
তাই। আচ্ছা ঠিক আছে, তাহলে চেষ্টা চেষ্টা করতে থাকেন।
একবার না পারলে দেখো শতবার।
এ ভাই আপনি ঢুকেন, আপনি ঢুকেন, এনে গাড়াইব, আপনি ঢুকেন।
এই যে এই যে পানি চলে আসলো, হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ।
না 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 বেশি না,
বড় করতে নাহলে ভালো লাগতো না।
যাতে আমি বড় করে লিখতেছি।
এই ঢেউ চলে আসলো, এই পানি চলে আসলো, এই যে শেষ শেষ শেষ, আপনাদের প্রচেষ্টা বৃথা গেল, শেষ শেষ। আর সব আর আপনাদের আনন্দ শেষ হয়ে গেল, তার কারণ হচ্ছে পানি চলে আসছে। এখন যে ঢেউ আসবে এই ঢেউ এই জায়গায় ডুবে যাবে।
ভাইয়া শুনেন, আমরা ঢাকা থেকে আসছি, এসে যে আমি শুইলাম স্বর্ণের খনিক থেকে তো কম কিছু না।
যে না না, অনেক ভালো লাগছে, অসাধারণ অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছে।
এখানে আমরা পরিশ্রম করলাম,
হ্যাঁ
আপনি একটু বিনোদন পাবেন।
ব্লগ না লাইভে ঢুকছেন আপনি?
না লাইভ না, inter entertainment Bangla triple nine.
ভাই আমি সব হারাই
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা এই আনন্দ অংশ নেওয়ার জন্য। তো চেষ্টা করছিলেন এই একটু অনেক সুন্দরভাবে করবেন, কিন্তু ঢেউ চলে আসার কারণে ঢেউর পানিতে এই জায়গাটা তলিয়ে গেছে, যার জন্য সম্ভব হলো না। তারপরে যত যতটুকু করছেন অনেক ভালো লাগছে, অসাধারণ লাগছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে এই যে এই যে পানি চলে আসলো,
এই যে এটি অনেক স্বর্ণ, এই যে এটি ভাই স্বর্ণ কিনে গেছিল যে।